অ্যাডিশনাল এসপি নেতৃত্বে পুলিশ অগ্রসর হচ্ছে। বিশাল পুলিশ বাহিনী, র্যাব যেরকম ভাবে রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রীতিমতো তারা কিন্তু অগ্রসর হচ্ছে। যে পরিস্থিতি সকাল থেকে হয়েছিল দেখতেই পাচ্ছি পুলিশ বাহিনী তারা কিন্তু অগ্রসর হচ্ছে। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি। বিজেপি কর্মী সমর্থকরা যারা সকাল থেকে অবরোধ করেছিলেন তারা কিন্তু একই রকম ভাবে পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে, র্যাব কিন্তু লাঠিচার্জ করা শুরু করেছে, র্যাব লাঠিচার্জ করা শুরু করেছে। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। এই যে সোনাচূড়া পন্থাবাজার এলাকা আমরা দেখতে পাচ্ছি পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে। সকাল থেকে অবরোধ করছেন, সকাল থেকে অবরোধ করা হচ্ছিল, একজনকে ধরে ফেলছে দেখতে পাচ্ছি। র্যাব পুলিশ বাহিনী রীতিমতো কিন্তু তারা উত্তপ্ত পরিস্থিতি, দফায় দফায় পুলিশ বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু কোনো রকম ভাবে তাদেরকে ক্ষান্ত করা যায়নি, শান্ত করা যায়নি। তারপর কিন্তু পুলিশ, র্যাব, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা অভিযানে নামে, পুলিশ লাঠিচার্জ করা শুরু করে। সেই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ, দেখতে পাচ্ছি ক্যামেরা পার্সন উজ্জ্বল দেখাচ্ছে, আরো র্যাব, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, পুলিশ তারা কিন্তু অগ্রসর হচ্ছেন। উজ্জ্বলকে দেখাতে বলবো, উজ্জ্বলকে দেখাতে বলবো, সামনে পুলিশ বাহিনী, র্যাব তারা কিন্তু ছুটছে। যারা দুষ্কৃতীরা, যারা সকাল থেকে এখন অবরোধ করেছিল তাদেরকে কোনো রকম ভাবে হটানোর চেষ্টা করছেন। উজ্জ্বলকে দেখাতে বলবো, উজ্জ্বল সামনের দিকে, সামনের দিকে র্যাবের বাহিনী তারা কিন্তু এগিয়ে গিয়েছে। প্রথমে যারা অবরোধ করছিল তাদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছিল, অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। সেই এতে যখন কাজ হয়নি, সেই কথাতে যখন কান হয়নি, তখন তারা রীতিমতো মারমুখী হয়ে পড়ে এবং দেখতে পেয়েছি পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছে। পুলিশ ছুটছে, পুলিশ ছুটছে, দেখতে পাচ্ছি রাফের জওয়ানরা, রাফের জওয়ানরা তারা ছোটা শুরু করে দিয়েছে। যে সমস্ত কর্মী সমর্থকরা ছিল তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু সর্বত্র লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে। বলছি অ্যাডিশনাল সাহেব একটু কথা বলানোর চেষ্টা করবো,
কিছু কথা বলবো না, না না, এখনো আমি কিছু কথা বলবো না,
আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো হলদিয়ার অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে। কোনো কি অভিযোগ হয়েছে এখনো পর্যন্ত?
না হয়নি,
কেউ কোনো ডিটেন বা আটক?
আমার কোনো অভিযোগ হয়নি এখন অবধি।
কি পরিস্থিতি এখানে আপনারা তো বোঝানোর চেষ্টা করছিলেন, তারপর লাঠিচার্জ করা শুরু হলো, কি বলবেন?
আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে।
Nandigram এ অন্যত্র কি রকম অবস্থা? রাস্তা ফাস্তা কি ব্লক হয়ে রয়েছে এখনো?
তেরোটা জায়গায় অবরোধ হয়েছিল, এগারোটা জায়গায় উঠে গেছে, এখন দুটো জায়গায় আছে।
অর্থাৎ হলদিয়ার অতিরিক্ত পুলিশ সুপার যেরকম ভাবে জানালেন, তেরোটা জায়গাতে অবরোধ হয়েছিল, এগারোটা জায়গাতে তুলে দেওয়া হয়েছে। এইমাত্র এই মনসাপুকুর বাজারে, মনসা বাজারে সেখানেও কিন্তু অবরোধটা উঠিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে পুলিশ তারা ফের কিন্তু মনসা বাজার যে বাজার এলাকা সেই জায়গাতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সোনাচূড়ার মনসা বাজার এলাকায় বিক্ষোভ অবরোধ উঠিয়ে দিল পুলিশ এবং বাহিনী। সকাল থেকে বারবার বোঝানোর পরেও যখন বিজেপি কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ থেকে সরছিলেন না, তারপর পুলিশ ধরপাকড় শুরু করে এবং লাঠিচার্জ শুরু করে। এই মুহূর্তে সেখানে বিক্ষোভ প্রায় উঠে গিয়েছে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী। বিটন, দেখো ছবিটা।
দেখো সৌমেন, যে ছবি উজ্জ্বল দেখাচ্ছে, যে যে অবরোধ করেছিল বিজেপির কর্মী সমর্থকরা, তারা কিন্তু পুলিশ যখন লাঠিচার্জ করা শুরু করে তারা কিন্তু সবাই ছড়িয়ে ছিটিয়ে যায় এবং পুলিশ চেষ্টা করছে বা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের র্যাবকে সঙ্গে নিয়ে গোটা এলাকা তারা দখলে নিতে চাইছেন, যাতে নতুন করে কোনো অশান্তি যাতে না ঘটে সেই বিষয়টাই কিন্তু তারা দেখছেন এই মুহূর্তে। এবং রাস্তার ধারে যে দোকানগুলো সেগুলোতে কেউ রয়েছে কিনা, এদিক ওদিক কেউ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু পুলিশ সুনিশ্চিত করার চেষ্টা।
একেবারে বিটন, যেভাবে আমাদের প্রতিনিধি যেরকম দেখাচ্ছিলেন যে ঠিক এই সোনাচূড়া বাজারের মোড়, এই মোড়ের এক ধারে ছিল পুলিশ এবং অন্য ধারে জমায়েত করেছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। প্রথমে পুলিশ আধিকারিকরা তাদের বোঝানোর চেষ্টা করেন।
বালতি নিয়ে এসো, বালতি।
বালতি নিয়ে আসো তো। দিদা দিদা দিদা, একজন একজন আসো আসো, জল দেওয়ার জন্য আসো। নিয়ে নিভে যাবে।
একাধিক দোকানে ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই এবার আগুন নেভানোর কাজে নেমেছেন পুলিশ। যারা রয়েছেন পুলিশের আধিকারিকরা রয়েছেন এবং পুলিশের কেন্দ্রীয় বাহিনী তারাও কিন্তু রয়েছে ঘটনাস্থলে। বিটন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। বিটন,
হ্যাঁ দেখো, যেরকমভাবে তোমাকে জানাচ্ছিলাম যে এই সোনাচূড়া বাজার এলাকায় যেরকমভাবে মনসা বাজার এলাকায় যেভাবে এরকমভাবে আগুন লাগানোর ঘটনা ঘটেছিল, পুলিশ এই মুহূর্তে কিন্তু একটি দোকানের যে জানালা লাগানো ছিল ভেতর দিক থেকে আগুন লাগিয়ে দেওয়া হয়, সেই জানালা ভেঙে সেখানে আগুন নেভানোর চেষ্টা কাজ করছে। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে দমকল বাহিনীকে তারা খবর দিয়েছেন, দমকলের বাহিনী আসার পর আরও অন্যান্য যে দোকানগুলোতে আগুন জ্বলছে এখনও সেই বিষয়গুলো হবে। প্রাথমিকভাবে তারা কিন্তু জল নিয়ে আগুন নেভানোর কাজ করছেন। Nandigram এ যেরকমভাবে আইসি রয়েছেন, একই রকমভাবে হলদিয়ার অ্যাডিশনাল এসপি রয়েছেন। ক্যামেরা পার্সন উজ্জ্বলকে দেখাতে বলবো, এই যে মনসা বাজারে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের পাশের যে একটি দোকান যেখানে এরকমভাবে আগুন লাগানোর মতন ঘটনা ঘটেছিল, সেই সেই ঘটনাতে কিন্তু যারা র্যাফের জওয়ানেরা রয়েছে তারা কিন্তু যেরকমভাবে আগুন নেভানোর কাজ করছেন, একই রকমভাবে কিন্তু পুলিশ কর্মীরা তারাও কিন্তু এরকমভাবে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন এবং দমকলকে খবর দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কি একটি দোকানের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, দমকলের এখনো পর্যন্ত কোনো দেখা মেলেনি। যদিও পুলিশ দাবি করছেন দমকলকে খবর দেওয়া হয়েছে, দমকল হয়তো একটু বাদেই চলে আসবে, কিন্তু প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে কিন্তু জল এনে আগুন নেভানোর কাজ তারা কিন্তু শুরু করেছেন। অনুসুয়া।